রসুল কি করতেন তা আমরা তো হাদিসে দেখলাম, রসুল করতেন কোরআন মানতেন তিনি, তিনি কোরআনের বাইরে অন্য কিছু কিছুকে বিধান হিসেবে মানার জন্য নিষেধ করেছেন, আমরা সেগুলো হাদিস থেকেই পেলাম। এবং কোরআন কি বলতেছে রসুলকে মানার, তাহলে এখানে তো একটা প্যারালাল প্যারাডক্স তৈরি হয়েছে। অর্থাৎ আমরা যে রসুলকে মানতেছি, কি কি মানতেছি সেগুলো আল্লাহ তাআলা হাদিসে যাওয়ার পরে আমরা সুন্দর মতো বুঝে গেলাম, সেগুলো কোরআনের প্রেক্ষিতে এবং কোরআনের প্রেক্ষিতে যে হাদিসগুলো রয়েছে সেগুলো মানার কথা বলতেছে, কিন্তু কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো হাদিস মানার কথা বলতেছে না। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি যে রাসূল হাদিস দিয়েছেন, আচ্ছা মানলাম, তো সেই হাদিস বলার আপনি কি? আপনি সেই আপনাকে কি কোনো কোরআনকে অনুমোদন দিয়েছে? রসুল কি আপনাকে অনুমোদন দিয়েছে? আপনি কি? যেহেতু কোরআনটা আমার কাছে আমাদের কাছে এসেছে, কোরআন অনুযায়ী আমরা মানদণ্ড হিসেবে ধরবো। এখন আপনি বলতে পারেন যে আমরা তো কোরআনটাকেও তো বিবেক দ্বারা বুঝতে হবে, তো আমাদের বিবেক কেন দিয়েছে আল্লাহ তাআলা? কোরআনকে বোঝার জন্যই তো দিয়েছে। আল্লাহ তাআলা বারবার বলেছেন যে সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াত যদি পড়ে দেখেন, আল্লাহ বলেছেন যে চিন্তা শক্তি, চিন্তা শক্তি করতে, গবেষণা করতে, সেগুলো কিসের ভিত্তিতে? অবশ্যই বিবেকের ভিত্তিতে। সেহেতু এখানে যদি আপনি বলেন যে আসলে কোরআন আসলে আমরা কার কাছে শিখবো, আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে বলেছেন যে যদি তোমরা না জানো জ্ঞানীদের জিজ্ঞাসা করো। জিজ্ঞেস করা মানে তো তাদের ইত্তেবা করা না। আবার আরেকটা বিষয় হলো যে আল্লাহ তাআলা সূরা আর রহমানের দুই নম্বর আয়াতে বলতেছে যে আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা কোরআন শিক্ষা দেয়। তো কোরআন কে শিক্ষা দেয়? আল্লাহ দেয়। তো আল্লাহ যেভাবে দেয়, কারো মাধ্যমে দেয়, কার যেভাবে দেয়, আল্লাহ তো শিক্ষা দিচ্ছে। কিন্তু আমরা যদি ধরেই নেই যে কোরআনের বাইরেও রাসূল কিছু বিধান দিয়ে গেছেন, সেটা আসলে কিভাবে? কোরআনের বাইরে তো রাসূল কিছু বিধান দেননি, কোরআনের ভিতরেই রাসূল বিধান দিয়েছেন। এবং কোরআন, আমি যেটা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হাদিস যে দিয়েছেন, তার কি তার যে প্রথম যে জামানার যে খলিফাগুলো ছিল, সাহাবীগুলো ছিল, তারা কি তা জানতেন না? সেই আমলেও আপনারা যদি দেখে থাকেন হিন্দু ধর্মগ্রন্থ পর্যন্ত পাঁচ হাজার বছরের, সেই আমলেও অনেক বিজ্ঞানীরা যারা এর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এসেছে, তারাও বিভিন্ন কাগজে কলমে লিখে দিয়ে গেছে অনেক কিছু, এখন পর্যন্ত সেগুলো লিপিবদ্ধ রয়েছে। তো তাদের কাছেও যে আপনি বলতে পারেন যে তাদের কাছে লেখার মতো কিছু ছিল না, এটা ভুল কথা। অবশ্যই লেখার মতো ছিল, কিন্তু তারা লিখেনি। আরেকটা জিনিস চিন্তা করতে, লেখার মতো কিছু ছিল না, আবার সালাতের অধ্যায় বা অন্যান্য সহিহ বুখারীর যে সহিহ বুখারী, সহিহ মুসলিম, যে কোনো হাদিস শরীফে যদি তাকিয়ে দেখেন, সেখানে খলিফাদের হাদিস কত কতগুলো পাবেন? হাতে গোনা কয়েকটা, সেগুলো রয়েছে পরবর্তী জামানার লোকদের হাদিস। তাহলে তারা যদি প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো শুনে থাকে, সেগুলো তো আমাদের জন্য এতটুকুই প্রয়োজন হতো যে আমাদের সেগুলো অনুসরণ করে চলতে হবে, একদম সেগুলো কোরআনের পাশাপাশি সমতুল্য হিসেবে ধরতে হবে, তাহলে তো তারা আমাদের জন্য এগুলো রেখে দিয়ে গেত সংরক্ষণ করে, যে তাহলে তো এত কিছু চিন্তা করা লাগতো না, এত কিছু আমাদের জন্য করা লাগতো না। পরবর্তীতে বুখারী বুখারী সাহেবের এসে, ইমাম বুখারীর এসে সেগুলো সংকলন করা লাগতো না, তারাই করে দিয়ে গেত। অর্থাৎ যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে কোরআন আমাদের জন্য যথেষ্ট, কিন্তু হাদিস বা ঐতি তাফসির, ঐতিহাসিক যত কিছু যত কিছু রয়েছে এগুলো তথ্য, পরামর্শ, উপদেশ, এগুলো হিসেবে আমরা ধরতে পারি, কিন্তু সেগুলো বিধান নয়।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাইরে কোনো বিধান দেননি। আমি যে সূরা নাহলের উননব্বই নম্বর আয়াত দেখিয়েছি, সূরা নাহলের একশো চোদ্দ নম্বর, একশো পনেরো নম্বর, সেখানেই সবকিছু বলা হয়েছে। এখন তারপরও যদি বলেন যে না এখানে কোরআনের কথা তো এসেনি, সেটা আপনার বিষয়। আপনি যদি কোরআনকে সেটা না মানেন সেটা আপনার বিষয়। আমি সেটা কোরআনকে কোরআন হিসেবে মানি যে এটা কোরআনের কথাই বলা হয়েছে। কারণ দেখুন একটা বিষয়, যদি কোরআনের বাইরে হাদিসকেও আল্লাহ তাআলা সেইভাবে কোনো মর্যাদা দিতেন তাহলে আল্লাহ তাআলা সেটা সংরক্ষণ করতেন, কিন্তু আল্লাহ তাআলা সেটা সংরক্ষণ করেননি। সেখানে বিভিন্ন জাল রয়েছে, বিভিন্ন জয়ীফ হাদিস রয়েছে, হাসান হাদিস রয়েছে, কিন্তু কোরআনে কোনো জয়ীফ হাদিস কোনো ই পাবেন না। এগুলো কারো কোনো রাবি লাগে না, কোনো বর্ণনাকারী লাগে না, কেউ লাগে না। কোরআনের আয়াত এমনিতেই যথেষ্ট। আরও আপনি বেশ কিছু প্রশ্ন করেছেন, আমি প্রশ্নগুলো সবগুলোর উত্তর এখানে দিতে পারবো না। আমি সঞ্চালক সাহেবকে বলবো আরেকদিন এই বিষয় নিয়ে, অর্থাৎ আমার তো স্ট্যান্ডার্ডটা আপনারা জানলেন, এই বিষয় নিয়ে আরেক আরেকটা দিন আপনারা বাহাসের আয়োজন করতে পারেন আগামী সপ্তাহেই। আমি শুক্রবার সেরকম সময় পাই না। তবে আপনি এখানে বলেছেন যে কোরআন, এখানে বলেছেন বিভিন্ন প্রশ্ন করলে যদি কোরআন উত্তর না থাকে, আচ্ছা বিভিন্ন প্রশ্ন করলে যদি কোরআনে উত্তর না থাকে তাহলে আমরা কোথা থেকে জানবো? আপনি একটা প্রশ্ন করেছেন যে বিভিন্ন প্রশ্ন করলে যদি কোরআন কোরআনে উত্তর না থাকে তাহলে আমরা সেগুলো কোথা থেকে জানবো? আমার কথা সেগুলো জানার যদি প্রয়োজনই থাকতো আল্লাহ কোরআনে দিতেন, সেগুলো আমাদের জন্য জানার প্রয়োজন নাই। এখন আপনি বলতে পারেন যে কোরআনে এইসব কিছু দিয়েছে, তো এটা জানার কি প্রয়োজন ছিল, এটা দেওয়ার কোরআনে কি প্রয়োজন ছিল? আপনার কাছে প্রয়োজন নাই থাকতে পারে, কারো না কারো কাছে প্রয়োজন থাকতেই পারে। কোরআন হইলো সার্বজনীন, এই যুগে আপনার কাছে প্রয়োজন মনে পড়লো না। যেমন যেমন ধরেন যে এই যে দাস প্রথার যে বিষয়টা, এবং এমনকি পবিত্র কোরআনে কিন্তু সেই যুদ্ধের ক্ষেত্রে কিন্তু তলোয়ার যে যুদ্ধ করতে হবে সেটা আল্লাহ তাআলা কিন্তু ফিক্স করে দেননি, কারণ তলোয়ার ছাড়াও যে এখন যুগ চলতেছে, এই হলো বিষয়। সেহেতু সব কিছুই আসলে কোরআনে দেওয়া হয়েছে যতটুকু আমাদের প্রয়োজন, যা প্রয়োজন নেই তা তা আমরা কেন জানতে যাব? আমার কথা হলো এটা। আর যদি আপনি ধরেও নেন যে ইমাম বুখারীর যে হাদিস গ্রন্থ রয়েছে সেখানে সব কিছু আমরা হাদিস শরীফের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানতে পারি, কিন্তু আমার কথা হলো হাদিস ছিল প্রায় পঁয়ত্রিশ লক্ষ, সেখান থেকে যদি আমাকে বলেন আমি হাদিস অস্বীকারী, তাহলে তো ইমাম বুখারী, ইমাম মুসলিম এদেরকে আগে হাদিস অস্বীকারী বলতে হবে, কারণ তারা তো জাল হাদিসগুলো বাদ দিয়ে দিয়েছে, সেগুলো তো নবীর কথা হিসেবে ছিল, সেগুলো আবার ধারণ করেছে শিয়া মুসলিমরা। শিয়া মুসলিমদের হাদিস আমরা মানি না, তাদের কাফের হিসেবে মানি। তো এই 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 বৈপরীত্য কেন? কোরআনে তো এই বৈপরীত্য নেই, কোরআনের কথা তো স্ট্রেট কাট। এমনকি আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, কোরআনে আমরা কিছু নাই বুঝতে পারি। আল্লাহ তাআলা দেখেন কি বলতেছে সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে এই কোরআনে কিছু কিছু আয়াত রয়েছে স্পষ্ট, যা হলো কোরআনের মূল, অর্থাৎ সেই আয়াতগুলো হলো কোরআনের মূল। আবার বলতেছে এবং কিছু আয়াত রয়েছে যা স্পষ্ট, অর্থাৎ সেই আয়াতগুলো কোরআনের মূল নয়, যেগুলো নিয়ে আসলে যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা সেই আয়াতগুলো নিয়ে পড়ে থাকে ই করার জন্য, ঝগড়াঝাটি করার জন্য বা এই ফাসাদ করার জন্য। আল্লাহ তাআলা সেখানে সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতে সুন্দর করে বলে দিচ্ছেন, অর্থাৎ সেই আয়াতগুলো যদি আমাদের কাছে অস্পষ্ট হয়, আমরা কি আল্লাহ তাআলা বলতেছে সেই আয়াত অস্পষ্ট হলেও ইমানদার তারাই যারা কিনা বিশ্বাস করে যে এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমরা বুঝি না বুঝি জাস্ট বিশ্বাস করে যেতে হবে। এই হলো বিষয়। তো আমার কথা হলো আপনাকে হাদিসের নায়েব, রসুলের নায়েব নিয়োগ করলো কে? আমাকে এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আপনাকে কে নিয়োগ করলো? আপনি যে হাদিস বর্ণনা করবেন, হাদিসই করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল সাল্লামকে সাল্লাম কি বলে গেছেন যে তোমরা এরকম একটি করো? আর আমাদের জন্য যদি সেই হাদিস গ্রন্থগুলো এতটাই জরুরিপূর্ণ থাকতো, যেগুলো আমরা বিধান হিসেবে মানতেছি কোরআনের বাইরে গিয়ে, এতটাই যদি গুরুত্বপূর্ণ থাকতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেগুলো সংরক্ষণ করে গেত, সে থাকাকালীন সে করেনি। এখন বলতে পারেন যে সেই সময় তো কোরআন নাজিল হচ্ছে, যে কোরআন নাজিল হওয়ার কালীন তো একটা আরেকটার সাথেই করতে পারে না। সে রসুল ভাই, সে নবী, সে সে দুইটো একসাথে করতে পারতো, এটা কোনো বিষয় না। যাই হোক, সে তো আরও অনেক কিছু প্রশ্ন করেছেন, আমি এখানে সবগুলোর প্রশ্ন আমি লিপিবদ্ধ করতে পারিনি। আসলে মূলত এটা আমার ব্যর্থতা, আমি জীবনে কখনো বাহাস করিনি, যার জন্য আমার কথার ভিত্তিতে অনেক বৈপরীত্য আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমি এর পরবর্তীতে এইসব আসলে ই করার মতো মানে ই করে নিব আর কি, নিজের শুধরে নিব। তবে আরও কিছু প্রশ্ন করেছেন, কোরআন কার কাছে, আচ্ছা কোরআন কার কাছে শিখবো সেটার আমি উত্তর দিয়েছি। কোরআন আল্লাহ তাআলা শেখায়, সূরা আল আর রহমানের দুই নম্বর আয়াত, আল্লাহ যার মাধ্যমে শেখাক, কিন্তু আল্লাহ তো শেখায়। আচ্ছা, আমি তিন মিনিটে আমি বেশ কিছু প্রশ্ন আপনাকে দিয়ে যেতে চাই। এক নম্বর প্রশ্ন হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা যেগুলো মানি সেগুলো, আমি যেগুলো মানি সেগুলো হলো কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ, কোরআনের সাথে সাংঘর্ষিক কোনোটা আমি মানি না। এবং কোরআনের সাথে যে সাংঘর্ষিক যে আয়াতগুলো সেগুলো আমি কিভাবে বিবেচনা করবো? আপনার প্রশ্ন হলো এটা। আমি অবশ্যই কোরআনটা পড়ে বিবেচনা করবো। কোরআন পড়লে ক্রিস্টাল ক্লিয়ার বোঝা যায়, সেগুলো সেগুলো বুঝতে তো কোনো আমাদের, আমার মনে হয় না যে কোনো সায়েন্টিস্ট হওয়া লাগে। এখন আপনি যদি উল্টা বুঝেন সেটা আপনি বলেন, সেটা আপনার মতবাদ। আপনি যদি উল্টাটা বুঝেন আমার সমস্যা নেই, কিন্তু আমি যেটা বুঝি আমি তো সেটা মানবো। আল্লাহ তাআলা বলেছেন যে যার যার কর্মফল শেষে ভুগবে, আমার কর্মফল আমি ভুগবো। আমি তো আর এগুলো কারো কাছে ই করতেছি না। আমার আমার কথার মতো আমার কথার সাথে এমনও লোক আছে যারা হ্যাঁ ঠিক বলেছেন আপনি, তো তাদের তাদের ই তারাই তাদের আমলনামা তাদের কাছে। তো আমার যে বিষয়টা বলতে চাইছিলাম আপনার কাছে প্রশ্ন, যে আমি বারবার একই প্রশ্ন করতেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে আমাদের মানতে হবে, সেই হাদিস বর্ণনা করার অধিকার আপনাকে কে দিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন আপনাকে কি দিয়েছে? আর আল্লাহ তাআলা কি কোরআনে সেই সেই অধিকার আপনাদেরকে দিয়েছে? আমার প্রশ্ন হলো এটা। আর যদিও সময় নেই, আমি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারলাম না। আমি বলবো সঞ্চালক সাহেবকে যে আপনি আরও একটি বাহাসের আয়োজন করতে পারেন, আমি সেখানে সকল প্রশ্নের শুধু উত্তর দিব। জি, ধন্যবাদ।